সব গাড়িতে ঘুরতে আইনেই কোন মাথায় নাই না পিছনে কেমনে হইতো।
হ্যাঁ, আমের কোন নামাই দিলে?
হ্যাঁ?
কোন নামাই দিছে?
তুই হেন।
দেখলাম যে ময়মনসিংহের এবার হেরা গেলে কেমনে?
আরে না, আমি কইতেছি।
হ্যাঁ।
আমি যে ইউটার্ন কইলা। হ্যাঁ রে, কইছে ওই মানে পাঁচ ইয়া বাইক যাবো না?
হ্যাঁ।
ইয়া লেগে গেছে।
মানে পাস করার জন্য, এই তো গেট পাস করার জন্য।
হ্যাঁ, যাইবো। ওই ড্রাইভারে কইছে, আমি আর জাকির ভাই যাইতাম না, আমরা যান। না, লও, আমি আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ করে আমরা তোমরা যাও, আমরা নামে তো, তোর ও হ্যাঁ নামে গেছে, আমরা কোনো
এটা জাকির ভাই আমনে?
হ্যাঁ, ওই যে ছাতাটা, ওই যে চার দোকানে না।
হ্যাঁ। হ্যাঁ।
ওমা। পরে তো এখন দেই যে গাড়ির মধ্যে একজনের বেশি হচ্ছে না জায়গা। পরে আর আমি ঠিক আছে, তাহলে আপনি যান গা, আমি মেয়ে দিতে আপনি তো লাইন তো বড় কিছু না, না লাইন। ফোন দেই, ঠিক আছে। এরপরে আমি ঠিক আছে, যান গা।
পরে?
পরে এরা গেছে গা আর কি।
তাহলে বাকি দুজন এক লাগাইছেন না আপনারা?
হ্যাঁ, করে আগে দিয়ে দিছি। আমরা নামে গেছি কি, হ্যাঁ করে তোমরা বাসায় যাও গা, আমার গাড়ি আইতে আছে। ঠিক আছে?
ও, আমি বুঝতে পারছি, আমি বলি, মানে ঘটনা হয়েছে, জাকির ভাই এরা সব ওদিক গেছে।
আমরা সবাই চারজন আইছিলাম নিয়ে এক লগে।
হ্যাঁ।
পরে আমরা দুজন নামে গেছি, আমি আর জাকির ভাই, আমি বাবুল ভাই কইছি, ঠিক আছে, আমরা যাম গা, গাড়ি আইতে আমরা আবার যেতে যাবো।
হ্যাঁ।
আমি আর জাকির ভাই।
আচ্ছা, তো ওই গাড়িতে পরে ওই বাউল ভাই এরা গেছে ওই গাড়িতে?
হ্যাঁ, হ্যাঁ।
ও, আচ্ছা।
যাওয়ার পরে আর 5-7 মিনিট পর এরপরে আছে গাড়ি, এটা।
হ্যাঁ।
এমনি, এমনি এরকম ইউনিট হয়েছে, একজন যাইতে পারবো, দুইজন।
ও, আচ্ছা। ও, আচ্ছা।
আমি বললাম, ঠিক আছে, আমার কথা আমি যাইতাম না, ডাক্তার ভালো।
হ্যাঁ, মমি সিংয়ের ভাগ্যবালা
হ্যাঁ
প্রায় 2700 টাকা গেল, তামিন তুমিন সব করা আছে তার।
হ্যাঁ কি ওইতে আকামায়
কেন হসপিটাল হ আকামা হ
এই ও সব কিছু করুন আছে আগে,
জাকির ভাইয়ের লাগছে 40 টাকা লাগছে।
ই করুন আছে আগে।
হ্যাঁ, তামিন তুমিন সব কিছু, রক্ত পরীক্ষা করলো, কত কিছু করলো।
একটু নিজের দলে গেছিলেন নাকি?
ওই যে প্রথম জেতা লয়ে গেছিলাম না, ওই হ্যাঁ আইল খাতিরা না ইয়া দোয়া না কি জানি কয়, ওই জানি বাকি না সোমবারে ডিউটি করে কোন জায়গা জানি
আল ফাজিল গেছে, আচ্ছা এদিকে এদিকে গেছে নাকি?
কেন গেছি আরে পরে বাকি না
এখন কি মূল ঘটনা হয়েছিল কি, মানে শ্বাস সমস্যা, শ্বাসকষ্ট নাকি? আরে বিস্তারিত কর না লাস্টে, মানে এ কি কইছা?
মানে কি কইতাম, মানে এতারে কয় যে এত হলো স্বপ্ন দেখতে আছে, এতারে কে এটা সামনে আইছে, আইয়া চুরি লইয়া ডেকাল লইয়া টিপ দিছে, টিপ দিয়ে তার বুড়ু ফাড়া দিয়া এটা প্রথমে একটা ফুল দিছে তার গলার মাঝে, পরে কামাল সারিয়া দে, পরে বলে আরেকটা ফুল দিয়ে পরে কল্লা দুই ভাগ করে লেছে তোর।
হ্যাঁ হ্যাঁ হুম।
এরপর থেকে আমি কিছু কই যেতাম না, এরপর থেকে কেমন আমি হয়েছি আমার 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 পুরো অবস্থা খারাপ, নেশা মেশা সবকিছু বন্ধ হয়ে গেছে গা, কি হয়েছে না হয়েছে কই যেতাম না,
তা আমি কয় না যে আমরা যা তুলা লাড়া দিলাম এই টের পায় না,
এটি বলে টের পাই না, বুঝতে দোন কোয়া না
এটা সামনে এই টের পায় না, এই কইছি।
না।
স্বপ্নে কিটা আইছিলে মারতে কয় না,
আমি বললাম যে মানুষ নেই, চিনচুনি পরিচিত কেউ নেই, কয় না পরিচিত কেউ না, কিন্তু মানুষ
মানে মানুষই মারতে আইছে, ইয়া
মাছ সে তার গলা কাটতে লাগছে।
গলাটা কাটিয়ে গেলাইছে।
হ্যাঁ কিতা কইতাম
মই কই যে মই এতগুলো মহিলার লাগে সব কথা কয়, বেটার জামাই মনে হয় কামগুলো করছে।
কথা কইতে, হ্যাঁ
হ্যাঁ কি কয়, এই হ্যাঁ আমি জানি, হ্যাঁ যদি কুম্পা কেমন আছে 4-5টার পরে হ্যাঁ তো সব মহিলা বেডি মানে স্বামী আছে, এগুলোকে কথা কয়। মুই তো এই কইলাম যে এই স্বামীগুলো স্বামী নেই,
ওটা গুস্ত দোকান কো এদিকে এটা দেখলাম গুস্ত দোকান হ্যাঁ
এটি এখন দেখলাম না,
কেন কো এখানে তো গুস্ত দোকান নাই,
ও পিছনে পিছনে পিছনে
বাইক সামনে দিয়ে গাড়ি ঘুরে এলা
এ উ জঙ্গলে যায় যাই কথা কয়, হ্যাঁ ওই জঙ্গলে যাই কথা কয়, বুঝতে পারছি।
ওই সেদিকে ঘুরে এলা এদিক দিয়ে খালো। আমি বললাম রাত্রে ঘুমাইছো কয়টা বাজে, নাকি উল্টা পাল্টা কিছু ইয়ে হয়েছো? না
ঘুমাইছে কটা বাজে?
ঘুমাইছে লাগে, ঘুমাইছে গাড়ি আছে চাইছ।
ঠিক আছে।
না, আমি উঠছিলাম কয়টা বাজে? 11টা বাজে উঠছিলাম না, 10টা 10:30টার সময় মোবাইল
এদিকে না গোসল আসলো না
এই যে সামনে।
ও
এইটাই তো ছিল মনে হয়।
রে বাইকে হয়ে গেছে রে। হ বাইকে গেছে।
হ্যাঁ,
এটা আসলো না আর সামনে দা,
এইটাই তো ছিল। না, এটাই ছিল।
সামনে দা, সামনে সেদিকে আছে দোকান, এই সাইডে আছে।
হ্যাঁ, এইটাই তো ছিল। হ্যাঁ।
ভেঙে গেছে এখানে তো আসলো।
হুম হুম, মনে ছিল। নতুন একটা দোকান উঠাইছিল।
আপনি ঘুরে এলাম।
এই ঘটনা মানে হুশ নেই, কোন কোন মানে কোন সময় আসতে জিজ্ঞেস করেন না। হ্যাঁ,
আমি বললাম কয়টা বাজে হইব? আধা আগে না পরে? আধা আগে বা পরে এরকম।
কোন।
এদিকে এদিকে গোসল করে দেখছি। ওই।